গাউসিয়া মার্কেটের রোড সাইডের যে দোকানগুলো আছে সেখানেই পেয়ে যাবেন একশো টাকার এই দোকানটা। এই দোকানে যা কিছু আছে তার সবই পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এই যে এত সুন্দর সুন্দর মেলামাইনের প্লেট, সার্ভিং ডিশগুলো দেখছেন, তার সবই পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। তা বলে এই মাছটা কিন্তু নয়। এই যে এখানে এত সুন্দর একটা প্লেট দেখতে পাচ্ছেন, এর প্রাইস কিন্তু একশো টাকা। মাত্র একশো টাকায় এখানে এই প্লেটগুলোও পেয়ে যাবেন। আর এই তো এখানে যে চিপস সোপগুলো দেখতে পাচ্ছেন তার এক বক্স পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এবারে আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর ডি শেপের একটি সার্ভিং ডিশ। এরপরেই খুব সুন্দর কিউট একটি বাটি দেখাচ্ছি, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এই বাটিটা কিন্তু পারফেক্ট। এই তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা খুবই সুন্দর বোল, তারপরে রয়েছে আরো একটা বোল। আর এখন দেখতে পাচ্ছেন খুবই কিউট খুবই সুন্দর একটি বাটি। আর তারপরে রয়েছে এখানে খুবই সুন্দর একটি সল্ট পট। এই তো এখানে আমি আরেকটি পেপার পট দেখিয়ে দিচ্ছি, সামনাসামনি দেখতে কিন্তু এগুলো খুবই কিউট। আর এই যে এখানে এত এত মগের কালেকশন দেখতে পাচ্ছেন, এই তো খুবই সুন্দর আরো একটি সুগার পট দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে আরো অনেক সুন্দর সুন্দর স্পুন সেটগুলো পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত আমি যা যা দেখিয়েছি আর আরো যা যা দেখছেন এর সবই পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দুর্মূল্যের এই বাজারে মাত্র একশো টাকায় এত সুন্দর সুন্দর এত কিউট কিউট জিনিস পাওয়া যায়, এটা আসলে ভাবাই যায় না। এখানে কিছু কাচের গ্লাসও ছিল আর একটা অয়েল জারও ছিল, এর সবই পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। প্রতিটা জিনিসই অনেক কিউট কিউট, কোনটা রেখে কোনটা নিব ভেবে পাচ্ছি না। সংসারের প্রয়োজনীয় এত সুন্দর কিউট কিউট জিনিসগুলো যদি আপনিও কিনতে চান তাহলে তাড়াতাড়ি শপে চলে আসুন। আমি তো এখান থেকে সস্তায় পেয়ে বস্তা ভর্তি করে নিয়ে গেছি, এবার আপনাদের পালা। তো আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।